স্বামীজির জন্মজয়ন্তী উপলক্ষে রক্তদান শিবির ও মনোজ্ঞ শাস্ত্রীয় সঙ্গীত হলদিয়া অ্যাঙ্কারেজ রামকৃষ্ণ সেবায়তনের উদ্যোগে স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মদিবস উদযাপিত হয় প্রভাত ফেরি ও রক্তদান শিবিরের মধ্য দিয়ে। রক্তদান শিবিরে আশি জন যুবক যুবতী রক্ত দিলেন। সন্ধ্যা থেকে চলছে মনোজ্ঞ শাস্ত্রীয় সঙ্গীত। সেবায়তনের সভাপতি দুর্গাপ্রসাদ মুখোপাধ্যায় বলেন, স্বামীজির জন্মজয়ন্তী মর্যাদার সঙ্গে উদযাপন করেছে সেবায়তন। মূলত সামাজিক কাজে জোর দেওয়া হয়েছে। স্বামীজি উচ্চাঙ্গ সঙ্গীতের ভীষণ কদর করতেন, তাই উচ্চাঙ্গ সঙ্গীতের মাধ্যমে তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়েছে সেবায়তন। তিনি বলেন, সেবায়তন সারা বছর ধরে চিকিৎসা ও শিক্ষার জন্য সেবা কাজ করে। সেবায়তনের একটি দাতব্য চিকিৎসা কেন্দ্র রয়েছে। অ্যালোপ্যাথি ও হোমিওপ্যাথি দু ধরনের চিকিৎসা হয়। শিশুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ, দাঁতের রোগ, মনোরোগ, জেনারেল মেডিসিন সহ বিভিন্ন রোগের জন্য বিশেষজ্ঞ চিকিৎসকরা রোগী দেখেন। সোম, বুধ, বৃহস্পতি ও শুক্রবার বিকেল ও সন্ধ্যায় রোগী দেখেন তারা। প্রতি শনিবার বিকেলে রোগীদের বিনামূল্যে সব ধরনের অ্যালোপ্যাথি ওষুধ দেওয়া হয়। সেবায়তনের সম্পাদক কৃষ্ণপদ পাল বলেন, এলাকার দুস্থ পড়ুয়াদের ইংরেজি, অঙ্ক ও বিজ্ঞানের বিষয়গুলিতে কোচিং দেওয়া হয় সারা বছর ধরে। পঞ্চান্ন জন পড়ুয়াকে ওই কোচিং দেওয়া হয় প্রতি বছর। কোচিংয়ে বই, খাতা ও টিফিনের ব্যবস্থাও করা হয়। এছাড়াও কৃতি মেধাবীদের প্রতি বছর স্কলারশিপ দেওয়া হয়। সেবায়তনের বার্ষিক অনুষ্ঠান, কল্পতরু উৎসব, ধর্মসভা ও অন্যান্য অনুষ্ঠান হয় নিয়মিত।
আচ্ছা, মেয়েরা আলাদা লাইন করেছেন কি আপনারা আগে?
শুধু একটু এটা ইয়ে করবে, মানে একটু বুঝে দেবে একটা।
দেখুন, আজকে হচ্ছে ন্যাশনাল ইউথ ডে। স্বামী বিবেকানন্দের জন্যেই যেন এই দিনটা নির্ধারিত। কাজেই সেই স্বামী বিবেকানন্দের যে শুভ জন্মদিন বারোই জানুয়ারি, সেই যুব দিবসে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাদের রামকৃষ্ণ সেবায়তনের নানা রকম কর্মসূচি থাকে। প্রথমে স্কুলের ছেলেমেয়ের দিকে নিয়ে ব্যান্ড ব্যাকপাই সহ সমস্ত জয়ধ্বনি দিতে দিতে আমরা স্বামীজির মূর্তির পাদদেশে গিয়েছিল। সেখানে গিয়ে পুষ্পার্ঘ্য দেওয়া, শ্রদ্ধা জানানো এবং স্বামীজির স্বদেশ মন্ত্র পাঠ, স্বামীজির গান, এইসব করার পর আমরা সেবায়তনে ফিরে আসি। ফিরে এসে সকাল সাড়ে দশটা থেকে শুরু হয়েছে ভলেন্টারি ব্লাড ডোনেশন ক্যাম্প। এখনও পর্যন্ত প্রায় সত্তর জনের কাছাকাছি ব্লাড দেওয়া হয়ে গেছে। এখনও চলছে, এখনও আশা করা যায় আটজন, দশজন, বারো জন ব্লাড দেবেন। এটা প্রতি বছরই স্বামীজির নামে আমাদের এই অনুষ্ঠানটা হয়ে থাকে। তারপর দুপুরের পর বিকেলবেলায় আমাদের মোট দুশো জন ছাত্রছাত্রীকে, যারা একটু আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবার, সেই সমস্ত ছেলে মেয়েদের হাতে স্কুল ব্যাগ তুলে দেওয়া হয়।
তারপর আমাদের এখানে একটা নতুন বিল্ডিং হয়েছে, সেটা টাটা স্টিল তাদের আর্থিক সহযোগিতাতে হয়েছে। তারা এসে আজকে ওই ঘরটি উদ্বোধন করবেন। ওখানে ডেন্টাল ক্লিনিক এবং অ্যালোপ্যাথি ইউনিটটা ওখানেই শিফট করা হবে। এরপর সন্ধ্যে সাতটা থেকে একটা উচ্চাঙ্গ সঙ্গীতের অনুষ্ঠান হয়। সেখানে কণ্ঠসঙ্গীত ছাড়াও সেতার, সরোদ, চতুরঙ্গী এই বিভিন্ন বাদ্যযন্ত্রেতে উচ্চাঙ্গ অনুষ্ঠানটি হয়। এইভাবেই সারা দিন আমরা বারোই জানুয়ারি আমাদের সেবায়তন থেকে পালন করি।
এছাড়া কল্পতরু উৎসব হয়েছিল পয়লা জানুয়ারি।
হ্যাঁ, আমাদের বাৎসরিক অনুষ্ঠানটাই হচ্ছে কল্পতরু উৎসব।
এই কল্পতরু উৎসব এবং আজকের
বলতে পারেন আমাদের সারা জেলার মধ্যে একদম সবথেকে বড় আকারে যে কল্পতরু উৎসব হয় সেটা আমাদের আশ্রমেতেই হয়। এবারে বসে প্রসাদ পেয়েছেন প্রায় সাড়ে বারো থেকে তেরো হাজার মানুষ বসে প্রসাদই পেয়েছেন। সমস্ত বেলুড় সংঘের সন্ন্যাসীরা এসছিলেন এবং আরও দু একজন এসছিলেন, তারা জ্ঞানীগুণী মানুষ। এছাড়া ভার্গব লাহিড়ী তার ভক্তিগীতি ছিল। কল্পতরুর দিন শুধু এটাই নয়, প্রায় সাড়ে চারশো জন মানুষের হাতে কম্বল, শাড়ি, শীতের চাদর এইসব আশপাশের হলদিয়া এলাকার মানুষদের হাতে তুলে দেওয়া হয়েছে। হ্যাঁ,
আজকের এই যুব দিবসে বর্তমান যুবদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, স্বামী বিবেকানন্দ হচ্ছেন একটা সিম্বল অফ স্পিরিট। যুব সমাজের কাছে তিনি একজন একজন আইকন। হ্যাঁ, কাজেই স্বামী বিবেকানন্দের ভাবধারাতে আমরা ছাত্র সমাজকে, যুবক যুবতীদিকে যত আমরা উজ্জীবিত করতে পারবো, আমাদের সমাজ কিন্তু ততই সুন্দর হবে। সেই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমাদের রামকৃষ্ণ সেবায়তনের পথ চলা। যার জন্যে আমাদের ফিলান্থ্রপিক অ্যাক্টিভিটিস, সমাজ সেবামূলক কাজের মধ্যে এখানে পড়ে যারা দারিদ্র সীমার নিচে যে সমস্ত ছাত্রছাত্রীরা, তার দিকে বিনা পয়সায় এখানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত তাদের তাদের জন্য কোচিং সেন্টার রয়েছে। তাদের হাতে যে তারা পড়তে আসে তাদের হাতে টিফিন তুলে দেওয়া হয়, তাদের খাতা পেন্সিল যা লাগে এখান থেকে দেওয়া হয় এবং যারা অত্যন্ত দরিদ্র সীমার নিচে তাদের সমস্ত বইপত্রও কিনে দেওয়া হয়। এছাড়া একটা মেডিকেল ইউনিট চলছে আজকে তিন সাড়ে তিন বছর, যেখানে চারজন অ্যালোপ্যাথি ডাক্তারবাবু, দুজন স্পেশালিস্ট এবং দুজন হোমিওপ্যাথি ডাক্তারবাবু। শুধু যে রোগী দেখা হয় তা নয়, এর সাথে বিনামূল্যে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি যত ওষুধ লাগে সমস্তই কিন্তু আমাদের সেবায়তন থেকে সেই গরিব মানুষদের হাতে তুলে দেওয়া হয়। এটাই আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারাতেই আমরা চলি।
আপনার নাম?
আমার নাম ডাক্তার দুর্গাপ্রসাদ মুখার্জি, আমি এই সেবায়তনের সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।